সৌদি আরবে আপনারা কি কাজ শিখে আসবেন? তো সৌদি আরবে এক নম্বরে ড্রাইভিং। আপনি ভালো টাকা ইনকাম করতে চান তাহলে ড্রাইভিং এ আসতে বলবো আপনাদেরকে। অন্য কোম্পানি, আমাদের কোম্পানি গাড়ি এখানে আছে, বিভিন্ন রকমের কোম্পানির গাড়ি এখানে, ঠিক আছে। তো সৌদি আরবে যদি আপনারা আসেন, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সৌদি আরবে আপনারা কি কাজ শিখে আসবেন। সবাই আপনারা আমাকে প্রশ্ন করেন যে সজীব ভাই সৌদি আরবে গেলে কি কাজ শিখে গেলে ভালো হবে, ভালো টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিও যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সবকিছু আপনারা জানতে পারবেন। তো সৌদি আরবে কিন্তু অনেক কাজ আছে, আপনারা কোন কাজে আসলে ভালো টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা, ঠিক আছে। তো সৌদি আরবে আপনারা যদি আসেন তাহলে আমি আজকে তিনটা কাজের কথা বলবো, ঠিক আছে। তিনটা কাজের কথা বলবো, যদি এই তিনটার মধ্যে একটার মধ্যে আসেন তাহলে কিন্তু আপনারা আল্লাহর রহমতে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো সৌদি আরবে প্রথমে আপনারা যদি ড্রাইভিং কাজে আসবেন এক নম্বরে, ঠিক আছে। সৌদি আরবে যদি ড্রাইভিং কাজে আসেন তাহলে আল্লাহর রহমতে অনেক বেশি চাহিদা সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে। সৌদিতে যদি আপনি গাড়ি চালানি শিখে বাংলাদেশে থেকে আসেন তাহলে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন আল্লাহর রহমতে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের কোম্পানির গাড়ি আছে, এই যে অন্য কোম্পানি, আমাদের কোম্পানির গাড়ি এখানে আছে, বিভিন্ন রকমের কোম্পানির গাড়ি এখানে, ঠিক আছে। তো সৌদি আরবে যদি আপনারা আসেন ড্রাইভিং বিষয়ে আসেন, ড্রাইভিং শিখে বাংলাদেশ থেকে ড্রাইভিং শিখে তারপর সৌদিতে আসেন তাহলে আপনারা কিছু টাকা ইনকাম করতে পারবেন। অনেকে আবার বলেন যে ড্রাইভিং বিষয় সৌদিতে হাউস ড্রাইভিং এ যাবো নাকি না কোম্পানি ড্রাইভিং এ, কিন্তু আজকে আমি বলবো না কোনটার মধ্যে আসবেন সেটা বলবো না। আজকে আপনাদেরকে বলবো যে কোন কাজ শিখে আসবেন সেটাই আমি বলতেছি, ঠিক আছে। তো সৌদি আরবে এক নম্বরে ড্রাইভিং, ঠিক আছে। এক নাম্বার যদি আপনি ভালো টাকা ইনকাম করতে চান তাহলে ড্রাইভিং এ আসতে বলবো আপনাদেরকে। আর হইতেছে সৌদিতে যদি আপনি মেকানিক যে কোনো একটা ইঞ্জিন কিংবা ইলেকট্রনিকের কাজ শিখে যদি আসতে চান তাহলে কিন্তু আল্লাহর রহমতে ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেটা বাংলাদেশ থেকে আপনার শিখে আসতে হইব কি ভাই। যদি এগুলা কাজ জানেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি শিখেন সৌদি আরবে আসেন তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর হইতেছে আপনার সৌদি আরবে কিন্তু এসির কাজেও মোটামুটি খারাপ না, এসির কাজেও অনেক চাহিদা আছে, অনেক টাকা বেতন আছে। কারণ সৌদি আরবে যে গরম, কিছুদিন পর পরই এসি নষ্ট হয়, ঠিক আছে। সৌদির এসি ছাড়া থাকতে পারেন না। তো আপনারা এসির কাজে আসলেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে আসেন, ঠিক আছে। তো এর ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই।